নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের ২০৯তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের অপার অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। ভারত কথার গত পর্বে আমরা শুনেছি মহাত্মা যুধিষ্ঠিরের কাছে এসে উপস্থিত হয়েছেন মহামুনি নারদ। তিনি এসে জিজ্ঞেস করছেন যুধিষ্ঠিরকে, মহারাজ বলুন আমি আপনার জন্য কি করতে পারি? তখন আমরা শুনলাম যুধিষ্ঠির তাকে বলছেন যে আপনি আমার কাছে এসে বলুন যে যদি আমি আপনার অনুগ্রহের যোগ্য হই তাহলে দয়া করে এটা বলুন যে বহুতর তীর্থে গিয়ে মানুষের কি লাভ হয়, আর কেনই বা মানুষ তীর্থ পর্যটনের জন্য পৃথিবী প্রদক্ষিণ করে। এখানে আমরা দুটি জিনিসকে খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করি। একটি হচ্ছে মহামতি নারদ, যিনি অশেষ তপগুণের অধিকারী, তিনি এসে ম্রিয়মাণ পাণ্ডবদের দুঃখ দূর করার জন্য এবং অর্জুন বিরহে তারা যে ম্রিয়মাণ হয়ে আছেন সেই বেদনা দূর করার জন্যই যেন তিনি এসে উপস্থিত হয়েছেন। এসেই তিনি তাদেরকে একটু যেন আনন্দ দেবার জন্য, একটু শক্তি দেওয়ার জন্য, একটু উৎসাহিত করার জন্যই বললেন, বলুন আমি আপনাদের জন্য কি করতে পারি আর কি দিতে পারি, কি চাও তোমরা আমার কাছে। ব্রূহি ধর্ম ভৃতং শ্রেষ্ঠং কেনার্থং কিং দদামিতে। আমি তোমাদের জন্য কি করতে পারি, তোমাদেরকে আমি কি দিতে পারি। আর ঠিক এই জায়গাতেই দেখছি যে ধর্মভৃতং, সত্যি সত্যিই যিনি ধর্মের উপস্থিত আছেন সেই মহারাজ যুধিষ্ঠির বলছেন, যদি আমরা আপনার অনুগ্রহের যোগ্য হই তাহলে আমাদেরকে বলুন মানুষ কেন বহুতর তীর্থে ভ্রমণ করে। এখানে আমরা লক্ষ্য করলাম যুধিষ্ঠির না ব্যক্তিগত না তার পরিবারের জন্য কোনো কিছু প্রার্থনা করলেন। এই যেখানে এরকম গুরু শিষ্যের মধ্যে প্রভু এবং তার শিষ্যের মধ্যে, একজন মানুষের উভয় সম্পর্কের মধ্যে ব্যক্তিগত চাওয়া পাওয়ার অতিরিক্ত কিছু থাকে, যেখানে সম্পর্কটা ব্যক্তিগত স্থূল চাওয়া পাওয়ার মধ্যে আবদ্ধ থাকে না। সেখানে সে দান, সে দেওয়াটা এবং সে গ্রহণ বা পাওয়াটাও অনির্বচনীয় সৌন্দর্যে মণ্ডিত হয়ে ওঠে, একটা অনির্বচনীয় মাধুর্যে ভরে ওঠে তা। এবং সেই চাওয়াটা সত্যি সত্যি একটা ক্ষুদ্র গণ্ডি অতিক্রম করে সর্বজনীন হয়ে ওঠে। এখানে আমরা শুনলাম মহর্ষি নারদ সেই বহু প্রাচীন কালের কথা শোনালেন, যেখানে মহামতি ভীষ্ম উপস্থিত হয়েছেন হরিদ্বারের এক প্রান্তে। সেখানে তিনি এসেছেন তপস্যার জন্য এবং এইখানে তার পিতাও একসময় বা পিতামহরাও তপস্যার জন্য এসেছিলেন শান্তনু, এসেছিলেন প্রতীপ। সেখানে মহামতি ভীষ্মও এসেছেন তপস্যার জন্য এই গঙ্গাদ্বারে, বর্তমান হরিদ্বারের কাছাকাছি এক অঞ্চলে। সেখানে একই প্রশ্ন করেছিলেন মহামতি ভীষ্ম মহর্ষি পুলস্ত্যের কাছে, এবং পুলস্ত্য সেই প্রসঙ্গে ভারতবর্ষের বিভিন্ন তীর্থের কথা শুনিয়েছিলেন ভীষ্মকে। এই যে মহাভারতের মাঝখানে এরকম একটা কাহিনীর অবতারণা, যে কাহিনী চলছিল, যে ঘটনা চলছিল, তার মাঝখানে একটা বিরাম, একটা ছেদ, একটা অবকাশ, এটার যে কি তাৎপর্য সেটি আমাদের বুঝতে হয়। আরেকটি কথা, মহাভারত যারা শুনবেন, মহাভারতে বারবার বলা হয়েছে, যারা মহাভারত শুনবেন, যারা মহাভারত নিয়ে আলোচনা করবেন, যারা মহাভারত অধ্যয়ন করবেন, পড়বেন বা শোনাবেন, তাদের নক্ষত্র ধৈর্য থাকা প্রয়োজন। এই নক্ষত্র ধৈর্য বলতে কি বোঝায়? আমাকে অনেকেই প্রশ্ন করেন, আমাদের ভাষার মধ্যে এত কাঠিন্য কেন, এত কঠিন কেন, এত কঠিন কঠিন শব্দ কেন আমরা? আসলে আমাদের বাংলা ভাষা যে উৎপত্তি, বাংলা ভাষা কেন, ভারতীয় সমস্ত ভাষাই, অধিকাংশ ভাষার জননী হচ্ছে সংস্কৃত। এবং এই সংস্কৃত শব্দ ভাণ্ডার এতটাই সমৃদ্ধ এতটাই তা মাধুর্যমণ্ডিত যে আমরা তা সত্যি সত্যিই ভুলতে বসেছি চর্চার অভাবে। আমরা ভালো করে বাংলাটা জানি না। বাংলা কেন, আমরা ইংরেজি বা অন্য কোনো ভাষাই কি সত্যি সত্যি জানি? যে কোনো ভাষার যে সম্পদ, তার শব্দ, তার অর্থবহ মাধুর্য, সেটা কি সত্যিই আমরা চর্চা করি? সত্যি কি জানি? আমরা জানি না। নক্ষত্র ধৈর্য তো দূর কথা, আমরা হিংসা এবং অসূয়ার অন্তরটুকু, পার্থক্যটুকু বুঝি না। কেন হিংসা আর অসূয়া এক শব্দ নয়? কেন সঙ্গ এবং অনুষঙ্গ মধ্যে তফাৎ কোথায়? কোথায় দ্বৈত এবং প্রেমিক, এই শব্দদ্বয়ের মধ্যে তফাৎ, পার্থক্য কোথায়, সেটা আমরা জানি না। আসলে আমরা এসব চর্চাই করি না। পড়াশুনোর জায়গাটার থেকেই আমরা অনেকটা সরে এসেছি, এটা আমাদের দুর্ভাগ্য। যাই হোক, নক্ষত্র ধৈর্য হচ্ছে তাই নক্ষত্রের মতন। যদি অনন্ত জীবন আপনি আকাশের দিকে তাকিয়ে থাকেন, তাহলে কটা ঝরা নক্ষত্র আপনি দেখতে পান, কটা তারা ঝরে যাওয়া আমরা দেখতে পাই? সামান্য কটা, দু চারটে, তাও সারা জীবনের সংখ্যায় তা 50ও হয় না। মনে হয় যেন নক্ষত্ররা অসীম ধৈর্য নিয়ে রয়েছেন, মহাকালের মহাসঙ্গীত তারা নীরবে শুনছেন। তার থেকে এসেছে এই নক্ষত্র ধৈর্য। মহাভারত যারা শুনবেন, মহাভারত নিয়ে যারা আলোচনা করবেন, তাদের কাছেও মহাকবি এই নক্ষত্র ধৈর্যেরই প্রত্যাশা করে। এটা শুধু মহাভারতের ক্ষেত্রেই নয়, যে কোনো ক্লাসিক্যাল বিষয়ের ক্ষেত্রেই এই নক্ষত্র ধৈর্যের প্রয়োজন। নাহলে কোনো ক্লাসিককে আমরা, ক্লাসিকের রস আস্বাদন আমরা জীবনে করতে পারি না। মহাভারতও এটি ক্লাসিক। যাই হোক, আমরা চলে আসছি। এইখানে আমরা দেখছি যে মহাভারতের শ্রোতা কোনো নির্দিষ্ট সময় ধরে মহাভারতের কাহিনী শোনে না। ধর্ম, দর্শন, মানব চেতনার যে গভীর কথা, সমাজ পরিবর্তন, ধর্ম ভাবনার বিবর্তন, এগুলো যেহেতু সব একটা কাহিনীর পর কাহিনীর মধ্যে আসতে থাকে পরপর, সেক্ষেত্রে মহাভারতের পাঠক অনন্ত শুশ্রূষু হয়ে বসে থাকেন তা উপভোগ করার জন্য, তার আস্বাদটুকু লাভের জন্য।
আর এখানে হচ্ছে এই যে একটু আগে বৃহদ্দশ মুনি নল রাজার কাহিনী শুনিয়েছিলেন যুধিষ্ঠিরকে, সেই সমান্তরাল কাহিনীর মধ্যে যুধিষ্ঠির যতই সান্ত্বনা লাভ করুন না কেন, এই কাহিনীগত স্মরণিকায় বৃহদ্দশ মুনি যুধিষ্ঠিরকে শাসনও করেছেন, আবার একাত্মও হয়েছেন দ্রৌপদীর সাথে কিংবা ভীমের ভৎসনার সাথে। কিন্তু মুনি বৃহদ্দশ বক্তা হিসেবে যুধিষ্ঠিরকেও একটু কিন্তু তিরস্কার করেননি, সান্ত্বনা দিয়েছেন। অর্থাৎ এই জায়গায় আমাদেরকে এই যে ধর্ম প্রমাণতা যখন তৈরি হয়, তখন আমাদের মনে রাখতে হবে মহাভারতের ধর্ম কোনো ফুল বেলপাতা নৈবেদ্যের ধর্ম নয়, কেউ কোনো সাম্প্রদায়িকের ধর্ম নয়। এই ধর্ম চারটি জিনিসের থেকে গড়ে ওঠে। এই ধর্ম উঠে আসে শ্রুতি স্মৃতির প্রমাণ থেকে, আসে সদাচার থেকে, অর্থাৎ একজন শ্রেষ্ঠ মানুষের, একজন পরিশীলিত মানুষের আচার ব্যবহারের মধ্য হতে, এবং আসে একটা মানুষ বিপদের সময় কি করেন তার থেকে ধর্মের কাঠামোটা চলে আসে, মূলটি চলে আসে। এই সবটির মধ্যে থেকেই আচরণীয় উদাহরণটা পায়, এবং সেজন্যেই আমাদের মহাভারতের কথার মাঝে মাঝে হঠাৎ হঠাৎ চলে আসা এইসব কাহিনীগুলোকে অন্তর দিয়ে শুনতে হয়, তার অন্তর তাৎপর্যটুকু বুঝতে হয়, অন্তত বোঝার চেষ্টাটুকু করতে হয়। ঠিক এরকমই একটি অবস্থায় পুলস্ত্যের কথা চলে এসেছে মহাভারতের এই পর্বে, যেখানে পুলস্ত্য ভীষ্মের প্রশ্নের কথার উত্তরে শোনাচ্ছেন মহাভারতের বিভিন্ন তীর্থের কথা। যিনি ভারতবর্ষের সম্রাট হবেন তাকে ভারতবর্ষের হৃদয়টুকু বুঝতে হয়, আর ভারতবর্ষের হৃদয় তার তীর্থের মধ্যেও কিন্তু সংক্রামিত হয়ে আছে, ছড়িয়ে আছে, সেখানে নিহিত হয়ে আছে। সেই জন্য ভারতবর্ষের বিভিন্ন তীর্থ অবস্থানগুলোকেও একজন শাসককে যথার্থভাবে উপলব্ধি করতে হয়, তীর্থের মাহাত্ম্যগুলো। শুধু তাই নয়, সেখানে পুলস্ত্য বলছেন একজন মানুষ যিনি তীর্থ সেবার জন্য পৃথিবী প্রদক্ষিণ করতে চান, তাকে কেমন ভাবে, কোন হৃদয় নিয়ে, কোন মন নিয়ে তাকে সেই তীর্থে যাত্রা করতে হয়, তীর্থ প্রদক্ষিণ করতে হয়, তার কথাটি সবার আগে স্মরণ করিয়ে দিচ্ছেন মহর্ষি পুলস্ত্য। বলছেন, যার হাত হস্ত যুগল, চরণ যুগল এবং মন, মানে যার দুটি হাত, দুটি পা এবং মন সংযত থাকে, এটি হচ্ছে প্রথম শর্ত। এবং বিদ্যা, তপস্যা ও কীর্তি থাকে, সেই মানুষই, কেবলমাত্র সেই মানুষই তীর্থের ফল লাভ করে। যস্য হস্তৌ চ পাদৌ চ মনশ্চৈব সুসংযতম, সুসংযত যার থাকে, দুটি হাত, দুটি পা এবং মন। দুটি হাত অর্থাৎ যে কৃপণ নয়, যে অসমর্থ নয়, তার দুটি পা সংযত মানে যে চলতে পারে, যে নিজের পায়ে দাঁড়াতে পারে, যে পরাশ্রয়ী নয়, যে নিজেরটুকু নিজে করতে পারে, যে স্বাবলম্বী, যে শক্তিমান, মুক্তহস্ত এবং যে স্বাবলম্বী। এইটি হচ্ছে দুটি হাত এবং দুটি পায়ের সংযত থাকার তাৎপর্য। এবং যার দুটি হাত দিয়ে সে অন্যায় কর্ম করে না, যে দুটি পা দিয়ে অন্যায় কর্মের দিকে যায় না, এবং যার মন সংযত, বিশেষভাবে যার মন সংযত। এবং শুধু তাই নয়, এই দুটি থাকলেও হবে না, তার জ্ঞান থাকতে হবে, তার পড়াশুনো থাকতে হবে, বুদ্ধি থাকতে হবে। এক্ষেত্রে বিদ্যা এবং তপস্যা, বিদ্যার সাথে তার তপস্যা থাকতে হবে, তপস্শক্তি, সহ্য শক্তি যার থাকে, যার সহ্য শক্তি থাকে এবং যার অশেষ কীর্তি থাকে, সেই মানুষই একমাত্র তীর্থের ফল লাভ করতে পারে। অর্থাৎ তীর্থের মাহাত্ম্যটুকু সেই মানুষই উপলব্ধি করতে পারে যার এই গুণগুলি থাকে। তারপরে বলছেন, যে লোক কোনো প্রকার প্রতিগ্রহ করে না, যে কোনো বস্তু দ্বারা যে সন্তুষ্ট হয় এবং যে অহংকার শূন্য, সেই মানুষই তীর্থের ফল লাভ করে। যে মানুষের হৃদয়ে কপটতা থাকে না বা অতিরিক্ত অর্থ উপার্জনের বা অন্যায় অর্থ উপার্জনের চেষ্টা থাকে না, লঘু আহার করে, ভেরি ইম্পর্টেন্ট, লঘু আহার করে, জিতেন্দ্রীয় হয় এবং সমস্ত প্রকার পাপ হতে যে বিমুক্ত, সেই মানুষই তীর্থের ফল লাভ করে। এবং যে মানুষ ক্রোধশূন্য, সত্যপরায়ণ, দৃঢ়ভাবে ব্রতনিষ্ঠ এবং সমস্ত প্রাণীর প্রতি নিজের মতো ব্যবহার করে, সেই মানুষই তীর্থের ফল লাভ করে। মনে রাখবেন, আজকালকার ইয়ং ছেলে মেয়েরা বা অনেক মানুষেরা যারা এক্সপিডিশনে যান, দূর দূরান্তে কঠিন কঠিন জায়গায় ঘুরতে যান, কষ্ট করে যারা ক্লাইম্ব করেন বা অনেক গহন সংকুল পথের মধ্যে দিয়ে যারা দূর দূরান্তে, যারা শৌখিন ভ্রমণকারী নন, যারা কোনো ট্যুর স্পেশালিস্টের মাধ্যমে ওই আরামে আরামে ভ্রমণ করে ঘুরে বেড়ান না, তাদের কথা বলছেন না। যারা কষ্ট করে নতুন নতুন জায়গা দেখেন, কিংবা লক্ষ্য করুন আমাদের বিভিন্ন যে সমস্ত মেলাগুলো হয়, তীর্থ মেলা, ধর্ম মেলা হয়, যেখানে বহু মানুষ কষ্ট করে পায়ে হেঁটে আসেন বা কষ্ট করে গাড়িতে আসেন ঝোলাঝুলি নিয়ে, কষ্ট করে তারা তীর্থ পর্যটন করেন। তারা কিসের জন্য করেন? কোন আনন্দে? কি পান তারা? নিশ্চয়ই তারা কিছু পান, যা তাদের জীবনকে, এই কষ্টটা তাদের কাছে তুচ্ছ হয়ে যায়। সেই সব মানুষের কথা বলছি। এবং যারা দেখবেন এক্সপিডিশন করে, এরকম কঠিন কঠিন জায়গায় যায়, সেই সব মানুষদের মনটা কিন্তু উন্নত হয়, অনেক বড় হয়। আর যারা এসি গাড়িতে আরামে ঘুরে ঘুরে ট্যুর পার্টির সাথে ঘুরে ঘুরে পড়ে, তারা সব তাদের সেই ক্লেদটা নিয়েই তারা ঘুরে বেড়ায়। তারা ইতস্তত বিক্ষিপ্ত দর্শন করে, কোনো জায়গার আস্বাদটুকু তারা পায় না। এইখানে তীর্থ পর্যটন এই মূল কথাটি কিন্তু সবার আগে পুলস্ত্য শুনিয়ে দিলেন। এবং তীর্থের কথা বলতে গিয়ে তিনি আরেকটি কথা এখানে বলেছেন যে ঋষিরা তো অনেক বড় বড় যজ্ঞের কথা বলেছেন, বেদেও অনেক বড় বড় যজ্ঞের কথা, যজ্ঞ অর্থে নিঃস্বার্থকর বড় বড় কর্ম ভাবনার কথা বলেছেন, এবং পরলোকের যজ্ঞের নানা ফল সম্পর্কে বলা হয়েছে। কিন্তু যাদের কাছে অর্থ নেই, যারা দরিদ্র, তারা তো এত বড় বড় যজ্ঞ করতে পারে না। যজ্ঞের বহুতর উপকরণের এবং নানা বস্তুর দরকার হয়, তাদেরকে অর্থের মাধ্যমে তার সংগ্রহ করতে হয়। সুতরাং একজন বড় মানুষেরা, রাজা মহারাজারাই বড় বড় যজ্ঞ করতে পারেন, ধনী মানুষেরা বড় বড় যজ্ঞ করতে পারেন, কারণ কিন্তু যারা নিঃসহায়, যাদের কাছে টাকা পয়সা নেই, তারা কি করবেন?
দরিদ্র মানুষেরাও, নিঃসহায় মানুষেরাও যাতে সেই ফল লাভ করতে পারেন, সেই কাজের বলছে এরকম বড় বড় যজ্ঞের তুলনায় অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এরকম বড় বড় যে সময় অগ্নিষ্টম বহু দক্ষিণা যুক্ত যেসব বড় বড় যজ্ঞ আছে, সহস্র গোদানের ফল যাতে পাওয়া যায়, অগ্নিষ্টম যজ্ঞের ফল যেখানে পাওয়া যায়, এরকম সমস্ত যে বড় বড় যজ্ঞের কথা আমাদের এখানে রয়েছে, সেই বহু সুবর্ণদানের ফল, এই সমস্ত অক্ষয় ফল, যে সমস্ত বড় বড় বাজপেয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, এইসব যে যজ্ঞের করলে যে সমস্ত বড় বড় ফল হয়, বলছে একজন দরিদ্র মানুষও সেই ফল লাভ করতে পারেন যদি তিনি এই রকম মনোভাব নিয়ে তীর্থ পর্যটন করেন। এই পুণ্যজনক তীর্থ পর্যটন যজ্ঞ অপেক্ষাও উৎকৃষ্ট এবং তা ঋষিদের কাছেও পরম আদরণীয়। বলছেন তীর্থাভিগমনং পুণ্যং যজ্ঞরৈপি বিশিষ্যতে, বহু নামি দামি বড় বড় যজ্ঞের থেকেও এটা বেশি পুণ্য ফলে, এবং তীর্থগমনে যা ফল পাওয়া যায় বহু দক্ষিণা যজ্ঞ করলেও তাতে লাভ পাওয়া যায় না। এই কথা বলার পর মহর্ষি পুলস্ত্য মহামতি ভীষ্মের কাছে অনেকগুলো তীর্থের কথা বলেছেন। দামি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা তীর্থের কথা বলেছেন। এই তীর্থগুলোর মধ্যে বহু কথাতে নাম বলেছেন, যেমন পুষ্করের কথা বলেছেন, যেখানে ব্রহ্মার আবেশ বলেছেন, জম্বু মার্গ তীর্থ, তুণ্ডলিকা তীর্থ, অগস্ত্য তীর্থ, কন্যাশ্রম, যযাতি পতন তীর্থ, কোটি তীর্থ, শিব তীর্থ, নর্মদা তীর্থ, অর্বুদ পর্বতের বশিষ্ঠ তীর্থ, প্রভাস তীর্থ, বরদান তীর্থ, দ্বারকা তীর্থ, বা বিভিন্ন শিব তীর্থ, বিভিন্ন বিষ্ণু তীর্থ, শক্তি তীর্থ, কুরুক্ষেত্র, পরিপ্লব, কাশী তীর্থ, হ্যাঁ, অগ্নিতীর্থ, বিভিন্ন ঋষিদের নামে বিভিন্ন বড় বড় তীর্থ, সোমতীর্থ, বিভিন্ন দেবী স্থান, বিভিন্ন রুদ্রাবর্ত, হ্যাঁ, বিভিন্ন নদীর তটে গড়ে ওঠা বিভিন্ন তীর্থের কথা, সারা ভারতবর্ষের চতুর্দিকে যে সমস্ত তীর্থগুলো ছড়িয়ে আছে সেই সমস্ত তীর্থের কথা শুনিয়েছেন ভীষ্মকে। আমরা এত তীর্থের কথা বর্ণনা করে সারতে পারবো না। এরকম বহু শত শত তীর্থের কথা মহাভারতে শুনিয়েছেন পুলস্ত্য মুনি।
আমাদের এই সময় সংক্ষেপের মধ্যে, ধৈর্য সংক্ষেপের মধ্যে আমরা এত তীর্থের মধ্যে যেতে পারবো না। আমরা 9টি বিখ্যাত তীর্থের কথা তুলব, যেমন ভাবে এই মহাভারতে বলা যায়। আসুন আমরাও এই পুলস্ত্যের কথার মাধ্যমে ভারতবর্ষের 9টি প্রধান তীর্থ একটু দর্শন করে আসি, একটু ঘুরে আসি সেই 9টি প্রধান তীর্থ। সেই 9টি প্রধান তীর্থের মধ্যে তিনি প্রথমেই বলেছেন পুষ্কর তীর্থের কথা। পুষ্কর তীর্থের কথাটি তিনি প্রথমেই বলেছেন এবং আপনারা জানেন এই পুষ্কর তীর্থটি ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খুবই দামি, মাহাত্ম্যসূচক এক বিখ্যাত তীর্থ এবং এই তীর্থে একমাত্র ব্রহ্মার আবাস রয়েছে। ব্রহ্মার মন্দির আর কোথাও নেই, একমাত্র এই পুষ্কর তীর্থ আছে। এবং এই পুষ্কর তীর্থটি আপনারা জানেন বর্তমান রাজস্থানে অবস্থিত। এখানে বলছেন এই পুষ্কর তীর্থটি যে পরিভ্রমণ করেন তার যেন 10 সহস্র কোটি তীর্থ পরিভ্রমণ হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে একটা জিনিস, এই তীর্থ পর্যটনের সময় মহামুনি পুলস্ত্য যে মানসিক অবস্থার কথা বলেছেন, সেই মানসিক অবস্থানটি যেন তীর্থসেবীদের, তীর্থযাত্রীদের সবসময়ই বজায় থাকে, সেটি হচ্ছে আলাদা কথা। এবং বলেছেন এখানে সমস্ত আদিত্যেরা, বসুরা, রুদ্ররা, সাধ্যরা, সমস্ত দেবতারা, গন্ধর্বরা, অপ্সরারা সব সময় এই পুষ্কর তীর্থে আসা যাওয়া করেন, ঘিরে থাকেন। এদেরও তপস্যা ক্ষেত্র পুষ্কর। পুষ্কর তীর্থে শুধু মানুষ তপস্যা করতে আসে না, দেবতা, দৈত্য, ব্রহ্মর্ষি, বসু, রুদ্র, সাধ্য, গন্ধর্ব, অপ্সরা প্রত্যেকেই তপস্যা করতে আসেন। এবং যে তপস্বী পুষ্কর তীর্থে আসেন সেখানে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আর বলছেন এই পুষ্কর তীর্থে অস্মিন তীর্থে মহাভাগ নিত্যমেব পিতামহ উবাস পরমপ্রীত ভগবান কমলাসন। কমলাসন ব্রহ্মা নিত্য প্রতিদিন এখানে আনন্দিত চিত্তে বিরাজ করেন। এইটি বললেন এই পুষ্কর তীর্থের কথা। তারপরে তিনি বললেন নর্মদা তীর্থের কথা। নর্মদা তীর্থের আপনারা জানেন বর্তমান মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের অন্তর্গত এই নর্মদা তীর্থ। এই নর্মদা তীর্থের একটি শ্লোক আমি শুধু শোনাচ্ছি। সেখানে বলছে, নর্মদন্তু সমাসদ্দন নদী লোকত্র বিশ্রুতম ত্রৈলোক্য বিশ্রুতম তর্পয়ন্ত পিতৃন দেবম অগ্নিষ্টম ফলং লভেত। বলছেন এই যে নর্মদা তীর্থ, এই নর্মদা তীর্থে গিয়ে কেউ যদি পিতৃশ্রাদ্ধ বা দেবতাদের পূজন করেন, তাহলে বিখ্যাত বহু সাধ্যায়ী বহু কষ্টকর অগ্নিষ্টম যজ্ঞের ফল সে লাভ করে। এই নর্মদা তীর্থ এতটাই পবিত্র এবং নর্মদা তীর্থের স্নান, পূজা এবং নর্মদা পরিভ্রমণ হচ্ছে সর্বফলদায়ী। এই নর্মদা তীর্থের পরেই তিনি সরাসরি চলে এসেছেন অগস্ত্য তীর্থে। অগস্ত্য তীর্থের কথা আমরা আজকে একটু শুনে নেব। এই অগস্ত্য তীর্থটা খুব খুব ইন্টারেস্টিং তীর্থ। অগস্ত্য তীর্থ কিন্তু একটি নয়, অগস্ত্য মুনি এত বিখ্যাত মুনি, তার কথায় আমরা আসব, সে অগস্ত্য মুনির কথায় আমরা আসব এবং দেখব পাণ্ডবেরাও সেই অগস্ত্য মুনির তীর্থে এসেছেন মহর্ষি লোমশ মুনির সাথে। তখন আমরা এই অগস্ত্য মুনির কথা কাহিনী অবশ্যই শুনব। এখন একটু আমরা অগস্ত্য তীর্থের কথা একটু শুনে নিই। এটি দক্ষিণ ভারতের দক্ষিণ সমুদ্রের কাছে অবস্থিত একটি তীর্থ। দ্রৌপদীর সংক্রান্ত যে বিবাহের যে শর্ত ছিল, আমরা জানি যে দুই ভাইয়েরা, পাণ্ডব ভাইয়েরা যখন কেউ দ্রৌপদীর সঙ্গে থাকবেন তখন অন্য ভাইয়েরা তার কাছে আসতে পারবেন না, এই শর্ত লঙ্ঘন করেছিলেন অর্জুন। এবং এই তখন অর্জুন এই তীর্থে এসেছিলেন। এখানে পাঁচটি তীর্থ একসঙ্গে আছে, অগস্ত্য তীর্থ, সৌভদ্র তীর্থ, পৌলম তীর্থ, কারন্ধম তীর্থ এবং ভরদ্বাজ তীর্থ। এই তীর্থস্থান পাঁচটি কিন্তু একসময় এত বন্য প্রাণীদের দ্বারা মানে ঘেরা ছিল, এত বন্য প্রাণীরা সেখানে থাকতো যে তীর্থসেবীরা এই জায়গাটিকে বর্জন করেছিলেন। তাদের ভয় হতো যে এই অগস্ত্য তীর্থে নামলেই কুমির এসে সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে যেত। এই জন্য এই অগস্ত্য তীর্থে কেউ আসতো না। অর্জুন এই তীর্থর মাহাত্ম্য উদ্ধার করেন। তিনি এই কুমিরগুলোকে বধ করেন যত বিয়ে থাকেন সৌভদ্র তীর্থে।
অর্জুন এই নিজের কুমির অস্ত্রাঘাতে এই কুমির কুলকে বিনাশ করেন এবং এই সমস্ত মন্দ তীর্থ, এই অগস্ত্য তীর্থগুলো, এই যে পাঁচটি তীর্থ নিয়ে যে অগস্ত্য তীর্থ, এগুলোকে নামই হয়ে গেছিল মন্দ তীর্থ, কেউ এখানে আসতো না। তো অর্জুন এই কুমির কুলকে এখানে মেরে বিনাশ করে এই মন্দ তীর্থ উদ্ধার করেন এবং তারপর থেকে এই তীর্থ এখন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ তীর্থ হতে পারে। এই অগস্ত্য তীর্থের আরেকটি জায়গাও আমরা পাই, অরুণাদ্রি, সেটাও দক্ষিণ অরুণাচলের কাছে, দক্ষিণ ভারতের নয়, এটা অরুণাচলে অরুণাদ্রির কৈলাস পর্বতের কাছাকাছি। এই ওখানেও একটি অগস্ত্য তীর্থ আছে এবং এখনো প্রত্যেক বছর ভাদ্র মাসে এই তীর্থে অগস্ত্য নক্ষত্রের সময় একটি বিশাল বড় মেলা বসে। তো এই অগস্ত্য তীর্থটি এই অরুণাচলে আছে, কিন্তু সাধারণত মহাভারতে অগস্ত্য তীর্থ বলতে যেটি বোঝায় সেটি হচ্ছে ওই দক্ষিণ ভারতের এই পাঁচটি তীর্থ: অগস্ত্য তীর্থ, সৌভদ্র তীর্থ, পৌলম তীর্থ, কারন্দম তীর্থ এবং ভরদ্বাজ তীর্থ। এই পাঁচটি অঞ্চলকে একসঙ্গে নিয়ে এই অগস্ত্য তীর্থ হয়েছিল। এবং এই অগস্ত্য তীর্থ প্রাচীন ভারতের সময় হতেও একটি বিখ্যাত তীর্থ। এই তীর্থে যারা আসেন, পরিভ্রমণ করেন, স্নান করেন, তাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আমরা আজকে শুনলাম আরো দুটি তীর্থ। আগামী পর্বে আমরা বাকি 7টি তীর্থের কথা শুনব। নমস্কার।